আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নতুন ভিডিওতে নতুন করে আরও একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে এসেছি, যেটা হলো তথ্য কমিশন বাংলাদেশের সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে। কিভাবে এবং কবে থেকে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে বিস্তারিত প্রসেসিংটা এই ভিডিওতে দেখে নেওয়ার চেষ্টা করব। সো চলুন দেখে আসা যাক সার্কুলারটিতে কি বলা হয়েছে। আমরা একটু দেখে নিই। তথ্য কমিশন বাংলাদেশের রাজস্ব খাতভুক্ত নিম্ন বর্ণিত শূন্য পদের বিপরীতে সরাসরি নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে নির্ধারিত ফর্মে নিম্নলিখিত শর্তে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। বুঝতেই পারছেন, বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ রয়েছে। পাশাপাশি সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। সো আমরা এখন দেখে নিব কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে। এক নম্বর রয়েছে গাড়ি চালক, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেডে 22,490 টাকা বেতন প্রদান করা হবে। সর্বোচ্চ বয়সসীমা 18 থেকে 32 বছর পর্যন্ত নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, তবে গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 2 নম্বর রয়েছে অফিস সহায়ক, যেখানে 12 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 20তম গ্রেডে 20,010 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। 18 থেকে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এসএসসি সমানে পাশ থাকলে আবেদন করা যাবে। 3 নম্বর হচ্ছে পিয়ন, যেখানে 20তম গ্রেডে বেতন প্রদান করা হবে, একজন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলেই কিন্তু আবেদন করা যাবে। যেমনটি বলেছিলাম, সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবেন। এখানে দেখতেই পারছেন 1 জানুয়ারি 2025 তারিখ সকাল 10টা থেকে আবেদনের প্রক্রিয়াটি চলমান হয়েছে এবং 22শে জানুয়ারি 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত আপনাদের আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবেন। কিভাবে আবেদনটি সাবমিট করতে হবে এই প্রসেসিংটা আমি দেখানোর চেষ্টা করব। আবেদনকারী বয়সটি যেভাবে হিসাব করা হবে আমরা আগেই দেখে নিয়েছি, যেটা হচ্ছে 18 থেকে শুরু করে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে আপনার বয়সটি হিসাব করা হবে 1 জানুয়ারি 2025 তারিখ অনুযায়ী আপনার ডেট অফ বার্থ থেকে শুরু করে 25 সালের জানুয়ারি মাস পর্যন্ত 18 থেকে শুরু করে যদি 32 বছর বয়সের ভিতর হয়ে থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব কিভাবে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। অ্যাপ্লিকেশন লিঙ্কটি আপনি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করার পরে এই পেজটিতে চলে আসতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন সার্কুলার ভিতরে যে তিনটি পদ রয়েছে, পদ তিনটি শো করতেছে। আপনি সিম্পলি যে পদে আবেদন করতে চান ক্লিক করে নেক্সটে দিলে আমাদেরকে আবেদন ফর্মটি দেওয়া হবে। সো দেখতে পাচ্ছেন আমাদের সামনে অলরেডি আবেদন ফর্ম চলে আসছে। আবেদন ফর্মটি ফুলফিলভাবে নির্ভুলভাবে সার্টিফিকেটের সাথে মিল রেখে পূরণ করে সাবমিট করে দিলে আমাদের আবেদনটি সাবমিট করা হয়ে যাবে।
আবেদনটি সাবমিট করার পরে অবশ্যই আমাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে। ১ নম্বর পদের ক্ষেত্রে 200 টাকা, পাশাপাশি ২ নম্বর এবং ৩ নম্বর পদের ক্ষেত্রে 100 টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদনটি সাবমিট করার ৭২ ঘন্টার ভিতরে পেমেন্টটি কমপ্লিট করে দিলে আমাদের আবেদনটি সাবমিট করা হয়ে যাবে। সো এটাই ছিল আজকের ভিডিও। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।